আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কাযালিকা নুফাসসিলুল আয়াতি, এইভাবে আমি আয়াতসমূহ বিশদভাবে বর্ণনা করি। আসসালামু আলাইকুম বন্ধুগণ, সূরা আনামের আয়াত নম্বর পঞ্চান্ন। আল্লাহ পাক বলছেন যে কোরআনের আয়াতসমূহ তিনি বিশদভাবে বর্ণনা করেন। এই বিশদভাবে বর্ণনা করি আল্লাহ পাকের এই কথা ধরে মানব সমাজের এক শ্রেণীর মানুষ মনে করে যে কোরআন যেহেতু বিশদভাবে বর্ণিত, সেহেতু এর জন্য আর রাসূলের শিক্ষার প্রয়োজন নাই, তারা নিজেরাই কোরআন বুঝে ফেলেছেন এবং আর কিছু বোঝার বাকি নাই। অথচ তাকে যে প্রশ্নই করা হয় কোরআন থেকে, কোনো প্রশ্নের জবাব সে ঠিকমতো দিতে পারবে না। এই যে এখানেই আমি এই আয়াতেই আছে, আর ইহাতে অপরাধীদের পথ স্পষ্টভাবে প্রকাশ পায়। সাবিলুল মুজরিমিন, অপরাধীদের পথ, এই অপরাধীদের পথ এই আশপাশের আয়াতগুলোতে প্রকাশ পেয়েছে। কিন্তু যদি এই প্রশ্নগুলো করা হয় যে কোন পথ, এই জবাব কেউ দিতে পারবে না যদি হাদীস জানা না থাকে। হাদীস ছাড়া কেউ জবাব দিতে পারবে না। আপনারা চেষ্টা করে দেখুন, চুয়ান্ন নম্বর ছাপ্পান্ন নম্বর আয়াত আপনারা দেখুন, দেখে যদি পারেন হাদীস ছাড়া বর্ণনা করতে, তখন আমার সাথে যোগাযোগ করবেন। পারবেন না, হাদীস লাগবে, আল্লাহর রসুলের শিক্ষা লাগবে। আল্লাহ রসুলের শিক্ষা ছাড়া এটা করা যাবে না। এবং আল্লাহর রসুলের যে শিক্ষা লাগবে এ কথা অবধারিত সত্য। এই আয়াতের কোথাও বলা হয়নি যে আল্লাহ রসুলের শিক্ষা লাগবে না, বরং উল্টা বরং উল্টা আল্লাহ পাক বলেছেন যে কোরআন শিখতে হলে রাসূলের শিক্ষা লাগবে। কোরআন রাসূল শিক্ষা দিচ্ছেন মানুষকে, এবং মানুষ যা জানতো না তাই তাকে শিক্ষা দিয়েছেন কে? আল্লাহর রসুল। এই যে সূরা বাকারার একশত একান্ন নম্বর আয়াত, এখানে সুস্পষ্ট করে বলা হচ্ছে ইউ আল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমাতা, তোমাদেরকে কিতাব ও হিকমত শিক্ষা দেয় কে? আল্লাহর রসুল। আর শিক্ষা দেয় তোমরা যা জানিতে না তাহা। কাজেই এই তার শিক্ষা ছাড়া, রাসূলের শিক্ষা ছাড়া কোরআন আয়ত্ত করা যাবে না। এটা কোরআনেরই আয়াত, এটা অমান্য করা যাবে না। যদি কেউ অমান্য করে তাহলে তার সাথে আমাদের কোনো বাতচিত নাই এবং তাকে আমরা ইসলামের ভিতরের লোক বলে মনে করি না। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।